সাত সকালে উদ্ধার হস্তি শাবকের মৃতদেহ, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। সাত সকালেই মন খারাপের খবর। ফালাকাটা ব্লকের দলগাঁও গ্রাম পঞ্চায়েতের দলমণি ডিভিশনের কলি নদীর সংলগ্ন এলাকা থেকে এক হস্তি শাবকের মৃতদেহ উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রবিবার সকালে ওই হস্তি শাবকের মৃতদেহ উদ্ধার করেন দলগাঁও রেঞ্জের বনকর্মীরা। এক সপ্তাহ খানেক আগে শাবকটির জন্ম হয়েছিল বলে অনুমান বন দপ্তরের। তবে কী কারণে হস্তি শাবকের মৃত্যু হলো তা এখনও অজানা। ময়নাতদন্তের পরেই জানা যাবে মৃত্যুর আসল কারণ বলে জানিয়েছে বন দপ্তর।
Road nai na andai me ke.
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।